একবারের কথা, এক গ্রামে রহিম নামে একজন কৃষক বাস করত। রহিম খুবই পরিশ্রমী এবং ধৈর্যশীল ছিলেন। তার ছোট্ট জমিতে তিনি ধান, গম এবং শাকসবজি চাষ করতেন। কিন্তু তার জমির মাটি খুবই অনুর্বর ছিল, ফলে ফসল ভালো হতো না। প্রতিবেশীরা তাকে বলত, রহিম, এত পরিশ্রম করে লাভ কি? এ জমিতে কিছু হবে না, তুমি অন্য কিছু করো। কিন্তু রহিম হাল ছাড়েননি। তিনি প্রতিদিন ভোরবেলা উঠে জমিতে কাজ করতেন। মাটি ভালো করার জন্য তিনি জৈব সার ব্যবহার করতেন, পানি সেচের ব্যবস্থা করতেন এবং নতুন নতুন কৌশল শিখতে বই পড়তেন। দিনের পর দিন, মাসের পর মাস তিনি তার জমির যত্ন নিতে থাকলেন। একদিন হঠাৎ করেই এক ভয়ানক ঝড় এল। ঝড়ে গ্রামের অনেক জমির ফসল নষ্ট হয়ে গেল, কিন্তু রহিমের জমির ফসল অক্ষত থাকল। কারণ তার জমির মাটি এখন এতটাই উর্বর এবং শক্তিশালী হয়ে গিয়েছিল যে ঝড়ের তীব্রতা সহ্য করতে পেরেছিল। গ্রামের লোকজন অবাক হয়ে গেল। তারা রহিমের কাছে এসে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে এটা সম্ভব করলে? রহিম হেসে বললেন, আমি কখনো হাল ছাড়িনি। আমি বিশ্বাস করতাম যে যদি নিষ্ঠার সাথে কাজ করি, তাহলে একদিন না একদিন সফল হবেই। ঝড় আসবে, সমস্যা আসবে, কিন্তু যদি আমরা নিজেদের প্রস্তুত রাখি এবং ধৈর্য ধরি, তাহলে কোনো ঝড়ই আমাদের হারাতে পারবে না। গ্রামবাসীরা রহিমের কথা শুনে অনুপ্রাণিত হল। তারা বুঝতে পারল যে সাফল্যের জন্য ধৈর্য, পরিশ্রম এবং ইতিবাচক মনোভাবের কোনো বিকল্প নেই। গল্পের শিক্ষা: জীবনে আমরা অনেক চ্যালেঞ্জ এবং প্রতিকূলতার মুখোমুখি হই, কিন্তু যদি আমরা ধৈর্য ধরে পরিশ্রম করি এবং কখনো হাল না ছাড়ি, তাহলে একদিন অবশ্যই সাফল্য আসবে। সমস্যা আসবে, কিন্তু সেগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে।